আমি একটা ভিডিও আপনাকে দিতেছি, সেই ভিডিওতে তার মা স্পষ্ট বলছে, তার মায়ের বক্তব্যটা শুনলে বুঝতে পারবেন যে এখানে এটা কোনো রাজনৈতিক কারবার নয়।
মানে ভিকটিমের মা যাকে মারা হয়েছে।
হ্যাঁ, ভিকটিমের মা, এটা স্পষ্ট বক্তব্য আছে, দেখলে বুঝতে পারবেন।
এটা নদীতে লেগে ডুবে দেবো দিক, আমি বাড়লে যাবো না। এই আসি, ওকে কান্দানোর বার্তা রাত দিনের বার্তা লেগে ফেল দেবো, কান্দানোর বার্তা রাত দিনের বার্তা লেগে ফেল দেবো। আমি ওকে আগে করেছি, ওটাকে ঝুলিয়ে দিলে আমি বাঁচবো না। ওকে আগে করেছি, ওটাকে ঝুলিয়ে দিলে আমি বাঁচবো না। ওকে ঝুলিয়ে দিলে আমি বাঁচবো না।
আসসালামু আলাইকুম। শিবগঞ্জে জামাত শিবিরের নির্মমতা, যুবককে খুঁটির সাথে বেঁধে রেখে হাত পা কেটে ফেলানোর চেষ্টা, এমন শিরোনামে একটি পোস্ট দিয়েছেন, একটি কার্ড তৈরি করেছেন বাংলা ভিশন। আপনারা ইতিমধ্যে এই নিউজটি সবাই দেখেছেন। বাংলা ভিশনের মতন একটি নিউজ চ্যানেল এবং তাদের মানে বিস্তারিত যে বর্ণনা দিয়েছে সেখানে দেখলাম তারা বলেছেন, দাবি করেছেন যে জামাত শিবিরের লোকজন এই ব্যক্তির কাছে চাঁদা দাবি করেছিল, চাঁদা না দেওয়ায় তার হাত পা কেটে ফেলানোর চেষ্টা করেছে, এই অবস্থা করেছেন, এমনটি দাবি করেছেন বাংলা ভিশন। অবাক করা বিষয়, এই ছেলেটির মায়ের একটি ভিডিও আমাদের হাতে এসেছে এবং এই ছেলেটিকে যখন বেঁধে রাখা হয়, মানে আসল ঘটনাটা আসলে কি কি ঘটেছে সেখানে। মূলত এই ছেলেটি রাতের বেলা একটি মেয়ের সাথে ধরা খেয়েছেন, যার ফলে এলাকাবাসী তাকে খুঁটির সাথে বেঁধে রেখেছে, কারেন্টের খাম্বার সাথে বেঁধে রেখেছে। বেঁধে রাখার পর তার মাকে ডেকেছেন, তার মা এসে বলতেছেন ওই রকম ছেলে আমি নিব না। স্পষ্ট করে আমাদের হাতে একটি ভিডিও এসেছে। আমি চাঁপাই নবাবগঞ্জে একজন ব্যক্তির সাথে কথা বলেছি, তিনি আমাকে ভিডিওটি পাঠিয়েছেন এবং তিনি কি বলেছেন সম্পূর্ণ কল রেকর্ডটি আপনাদেরকে শোনাবো, অবাক হয়ে যাবেন। এবং বাংলাদেশের মিডিয়াগুলো এইভাবে মিথ্যাচার করে যাচ্ছে, এটা আসলে অবাক করা বিষয়। সুপ্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম মানে এত বড় একটা নিউজ চ্যানেল বাংলা ভিশনের মতন, তারা কোনো যাচাই বাছাই ছাড়াই এভাবে চাঁদা দাবির অভিযোগে একজন যুবকের হাত পা কেটে নেওয়ার চেষ্টা, এই ধরনের শিরোনাম করে দিল জামাত ইসলামের বিরুদ্ধে। আপনি চিন্তা করেন মিডিয়ার অবস্থা কি। মানে আওয়ামী লীগের সময় ৭১ টিভির অবস্থা, সময় টিভির অবস্থা যা হয়েছিল, বাংলা ভিশনের অবস্থায় হচ্ছে আমি দেখতে পাচ্ছি আমরা। তো চলুন, আমরা চাঁপাইনবাবগঞ্জের একজন ব্যক্তির কাছে আমি ফোন দিয়েছিলাম, আমি তার সাথে কথা বলার চেষ্টা করেছি, সত্যটা জানার চেষ্টা করেছি। আমি তার সাথে যে কথা বলেছি আপনাদের কাছে সরাসরি আমি সেটা তুলে ধরছি।
তো এটার সত্যতা কি আসলে?
এটা হচ্ছে, এটা তো আমি তো দেখলাম ফেসবুকে এবং হচ্ছে মিডিয়া তো কিছু প্রচার করতেছে, এটা হলো সম্পূর্ণ রং।
হ্যাঁ, বাংলা ভিশনের মতন একটা জাতীয় গণমাধ্যমে এসছে ভাই।
বাংলা ভিশন কহেন আর যত ভিশন কহেন, এরা হলো সব দালাল, এলে ভারতের দালাল, বাংলাদেশের কোনো সঠিক মিডিয়া নাই। তো আমি ঘটনাটা বলি, এই ঘটনাটা হচ্ছে যে ছেলে ভুক্তভোগী, এই একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, ওই মেয়ের সাথে অনৈতিক কাজ করতে যা এলাকাবাসী ধরে ফেলেছে।
জি জি জি
তো ওই এলাকাতে কিছু জামাত শিবিরের ভাইও থাকবে অবশ্যই, যেহেতু ওই এলাকায় করেছে আর এমন একটা ঘটনা ঘটেছে, তখন তারাও আসছে। তো তাকে বাইধে একটা মানে কারেন্টের খাম্বার সাথে বাইধে রেখেছি।
জি
বাইধা রাখার পর নামাজের টাইম হয়ে গেছে, তারা নামাজ পড়তে চলে গেছে।
জি
তার আগে কিন্তু কেউ মারধর করেনি, হয়তো একটা থাপ্পড় বা একটু ধস্তাধস্তি এটা হতে পারে।
জি জি।
নামাজ পড়তে গেছে, এই নামাজের ফাঁকে একটা চক্র আয়সা তার উপরে মানে সেভাবে মারধর করেছে আর বলেছে যে আমরা জামাত শিবিরের লোক, কিন্তু আসলে জামাত শিবিরের পোলাপন ওই টাইমে ছিল না, তারা নামাজে গেছিল।
জি জি।
কিন্তু ওই ফাঁক দিয়ে তাকে মাইরে বলে টেলে দিয়ে আবার ফের তার উপরে স্বীকারোক্তি লেগে যে বল যে এটা জামাত শিবির। আমি একটা ভিডিও আপনাকে দিতেছি, সেই ভিডিওতে তার মা স্পষ্ট বলছে, তার মায়ের বক্তব্যটা শুনলে বুঝতে পারবেন যে এখানে এটা কোনো রাজনৈতিক কারবার নয়।
মানে ভিকটিমের মা যাকে মারা হয়েছে।
হ্যাঁ, ভিকটিমের মা, এটা স্পষ্ট বক্তব্য আছে, দেখলে বুঝতে পারবেন। ব্যাপারটা হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের গ্রামের ভাষায় বলে না, যে আপনার হচ্ছে যে যেখানে বাঘের ভয় সেখানে মানে রাইত হয়। এখন ওই বিএনপি আর ছাত্র দলের কারবার হচ্ছে জামাতকে যেখানে জনপ্রিয়তা দেখে তারা ভয় পাইতেছে। এই কারণে এটা একটা সাধারণ ঘটনা, অন্য এটা রাজনৈতিক ঘটনা নয়। এই একটা মেয়ের সাথে অনৈতিক কাজ করতে যায় এলাকাবাসী ধরে নিয়েছে।
জি।
এলাকাবাসীর আশেপাশে তো এখন যেই ঘরে যাবেন সেই ঘরে জামাত শিবিরের লোক আছে। এখন ওই যে জামাত শিবির ধরে মারেছে, কিন্তু তারা ওই টাইমে তারা নামাজে ছিল, বাইরে রেখেছিল, এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু যে তারা বলতেছে জামাত শিবির বাইরে রেখেছে চাঁদা বাজি করার লেগে, এই যে সম্পূর্ণ মিথ্যা ভুয়া তথ্য।
আচ্ছা আচ্ছা। জি ভাই, তাইলে এখন এই বাংলা ভিশন যে এটা ডাইরেক্ট নিউজ করলো আর কি, এটার বিষয় নিয়ে জামাত কি কোনো মানে পদক্ষেপ নেবে কিনা এটা আপনার জানা আছে কিনা আর কি?
আর এখন এটা হয়তো ঊর্ধ্বতন সংগঠন কি করবে এটা জানি না, তবে এই যে এগুলো হলো মিথ্যা। এই যে আরো ব্যাপারটা দেখেন না যে জামাতের 8 দল মানে ভেঙে গেছে, এই সেই, এই ভুয়া নিউজ গুলা কোথায় থেকে আসে, এই যে গণমাধ্যমে করতেছে, এর কার্যক্রম হচ্ছে এক পক্ষ, মানে এরা, আমি তো মনে করি বাংলাদেশে কোনো মানে সঠিক মিডিয়া নাই তো, যা প্রচার হয় আপনার মতন ওই যে ইউটিউবার ভাই বা ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে এদের মারফতেই মানে সত্যটা প্রচার হয়।
জি জি।
তারা কিন্তু সত্য প্রচার করে না, তারা কিন্তু একটা পক্ষকে মানে ই করার জন্য, হাইলাইট করার জন্য আর একটাকে মানে ই করার জন্য এই কাজগুলো করে। এটা সম্পূর্ণ মিথ্যা। স্থানীয় লোক হুবহু অনেক এই কথাটা বলবে আর বলতেছে।
আচ্ছা আচ্ছা। জি জি ভাই, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য ভাইয়া।
আচ্ছা।
আপনারা কল রেকর্ডটি শুনলেন। তো এখানে এলাকায় যদি কোনো এলাকায় কোনো কিছু ঘটে, সেখানে আশপাশে তো জামাত শিবির এলাকা মানুষ বসবাস করে নাকি? তো এই ঘটনাকে যদি আপনি জামাত শিবির বলে চালিয়ে দেন, মানে একটি স্থানীয় ঘটনা ঘটেছে এবং তারা নামাজ পড়তে যাওয়ার পর এই ঘটনাটি ঘটেছে, যখন আজান হয়েছে জামাত শিবিরের লোকজন নামাজ পড়তে গিয়েছেন, তারপর এই ঘটনাটি ঘটেছে। তো এখন যদিও থাকে মনে করেন যে একে পিটানো হয়েছে, তো আপনি চাঁদাবাজি বলে চালিয়ে দিলেন কেন?
আমি কিছুক্ষণের জন্য ধরে নিলাম যে জামাত শিবিরের লোকজন তাকে মেরেছে, একজন নারীর সাথে সে ধরা খেয়েছে, তারপর তাকে মেরেছে। তো মারলে তো সেই যে নারীর সাথে ধরা খেয়েছে সেই নারীর আত্মীয় স্বজনরা মারবেন। তো এটি কি আপনি জামাত শিবির বলে চালিয়ে দিবেন? যদি সেই নারীর আত্মীয় স্বজন যদি জামাত শিবিরের ব্যক্তি থাকে, তারা যদি মারে, তা আপনি কি এটা রাজনীতি বলে চালিয়ে দিবেন? এটা কি হয় সম্ভব? তো সেটা তো চালিয়ে দিয়েছেই, বরঞ্চ তারা চাঁদাবাজির অভিযোগ তুলেছে যে জামাত তাকে চাঁদা দাবি করেছিল তার কাছে, অথচ সেই লোকটি, এই ছেলেটি ভিকটিম, এই ছেলে একজন নারীর সাথে কেলেঙ্কারি মানে ধরা খেয়েছে রাতের বেলা, ধরা খাওয়ার পরে তাকে বেঁধে রেখেছে, বেঁধে মারধর করেছে। আপনি এটিকে চালিয়ে দিচ্ছেন যে জামাত শিবিরের সাথে, যে জামাত শিবির চাঁদা দাবি করেছে, এই বাংলা ভিশনের মতো নিউজ চ্যানেল, অবাক করা বিষয়। তো যাই হোক, তার মাকে যখন একে বেঁধে রেখে তার মাকে ডেকে আনা হলো, তার মা কি বলছে শুনুন, যে ওই রকমের ছেলে আমার দরকার নেই। তার ছেলের পরিচয় তার মার কাছে নিয়ে একটু।
এটা লদ্দিকে লেগে ডুবিয়ে দেবো জি, আমি বাড়লে যাবো না। এই আসি, ওকে কান্দানার বার্তা রাত জিলের বার্তা লেগে ফেল দাও। কান্দানার বার্তা আর রাত জিলের বার্তা লেগে ফেল দাও। আমি ওকে আগে করেছি, ওই টাকা ঝুলিয়ে দিলে আমি গজবো না। ওকে জিঘরে দেখে তোমার পাটা ধরেছি আমি, হাত তো দূরের কথা, পাটা ধরেছি বেটা।
তো এই দেশের গণমাধ্যমের অবস্থা কি হয়েছে জানেন? এই দেশের গণমাধ্যম হচ্ছে পাঁচাটা গণমাধ্যম, যেখানে বাংলাদেশের শিক্ষক সমাজ, আপনি অবাক হবেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি যিনি, তিনি তারেক রহমানের যে গাড়ি, বুলেট প্রুফ গাড়ির সামনে তারেক রহমানের সাথে দেখা করার জন্য বা সাক্ষাৎ যাই হোক করার জন্য তিনি যেভাবে মানে পুলিশের ধাক্কা খেয়ে সরে আসতেছেন, ধাক্কা দিচ্ছে পুলিশ, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে? পাঁচাটা কত বড় পাঁচাটা হলে একজন ভিসি, বিশ্ববিদ্যালয়ের ভিসি, তিনি তারেক রহমানের সাথে মানে সাক্ষাৎ করার জন্য, দেখা করার জন্য তিনি পুলিশের ধাক্কা খাচ্ছেন, জনগণের ধাক্কা খাচ্ছেন, বিএনপি ছাত্রদলের নেতাকর্মীদের ধাক্কা খাচ্ছেন একজন ভিসি। আপনারা সেই ভিডিওগুলো দেখেছেন আর কি। তো এই যদি হয় অবস্থা একজন ভিসির, আর এদেশের মিডিয়াগুলো, দালাল সাংবাদিকরা কি বসে থাকবে? আমি তো দালাল সাংবাদিক বলবো স্পষ্টভাবে। এটা কি শয়তানে বিশ্বাস করবে যে জামাতের লোকজন চাঁদা দাবি করেছে, না দেওয়ায় তাকে মারধর করেছে, কুপিয়ে হাত পা নেওয়ার চেষ্টা করেছে? তো এটা তো কোনো পাগলে বিশ্বাস, কোনো শয়তানও বিশ্বাস করবে না। বাংলাদেশের মিডিয়াগুলোর দিন দিন আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের মিডিয়াগুলোর অবস্থা যা হয়েছে তার থেকে ভয়ানক ধারণ করতেছে। এটা হতে পারে না, সাংবাদিকতা এমন হলে চলবে না। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।